আমাদের দেশে যে শীত আসে না, শীত আবার গরম আসে, এই শীত গরম কেন আসে এ ব্যাপারে ইসলামের পক্ষ থেকে কী ধরনের বক্তব্য আছে? এই বক্তব্য নিয়েও আমাদের দেশের মুক্তমনা বা সংশয়বাদী যারা আছে তারা বিভিন্ন ধরনের ঠাট্টা বিদ্রুপ করে, হাসাহাসি করে। প্রিয় দর্শক, ইসলাম থেকে এবং নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে শীত এবং গরম এটি জাহান্নামের শ্বাস প্রশ্বাসের সাথে সম্পৃক্ত। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জাহান্নামের একটি অংশ ডেকে বলে, হে রব, আমার একটি অংশ অপর অংশকে খেয়ে নিচ্ছে, আমাকে শ্বাস প্রশ্বাস ছাড়ার অনুমোদন দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন শ্বাস প্রশ্বাস ছাড়ার অনুমোদন দেন, যার ফলে গ্রীষ্মকাল এবং শীতকাল ঘটে থাকে। এই হাদিস সুস্পষ্ট প্রতীয়মান যে শীতকাল এবং গ্রীষ্মকাল জাহান্নামের শ্বাস প্রশ্বাস মূলক হয়ে থাকে। প্রিয় দর্শক, এখন নাস্তিকদের এই হাদিসের উপরে প্রশ্ন হচ্ছে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী প্রশ্ন আসে, পুরো পৃথিবীতে শীত একসাথে হওয়ার কথা, একসাথে গরম হওয়ার কথা, তো একসাথে তো শীত এবং গরম হচ্ছে না, তাহলে তিনি কেমন নবী ছিলেন যার কথাটা সর্বজনীন স্বীকৃত নয়, একবারে সমস্ত কথাটা একসাথে চলে আসে নাই? কারণ একসাথে পুরো পৃথিবীতে শীত নাই, একসাথে পুরো পৃথিবীতে গরম নাই। বাংলাদেশে শীত থাকলে আমেরিকায় গরম থাকে, আমেরিকায় গরম থাকলে বাংলাদেশে শীত থাকে। তাহলে তিনি কেমন নবী, তার কথার কাজে মিল নাই। এই ব্যাপারে দেখুন, নাস্তিকরা আসলে বোঝার চেষ্টাই করে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচনভঙ্গি কতটা সূক্ষ্ম। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলুন তো এই সূর্য একই সাথে কি পুরো পৃথিবীতে থাকে? উত্তর কি দিবেন? অবশ্যই উত্তর আসবে না, পুরো পৃথিবীতে সূর্য থাকে না। অশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্য পৃথিবীর চতুর্দিক দিয়ে ঘূর্ণীয়মান হয়, প্রদক্ষিণ করে। তাহলে বোঝা গেল সূর্যের অবস্থান ঘোরাফেরা, কখনো এখানে কখনো সেখানে। তো সূর্যটা যে ঘোরাফেরা করে, সূর্য যেখানে উঠে সেখানে আবার দুই অবস্থা, হয়তো সূর্যটা পৃথিবীর নিকটবর্তী থাকে অথবা দূরবর্তী থাকে। সূর্যটা যেখানে উঠেছে সেখানে যদি পৃথিবীর নিকটবর্তী থাকে সেখানে গ্রীষ্মকাল, আর সূর্যটা যেখানে উঠেছে সেখানে যদি সূর্যটা পৃথিবী থেকে দূরবর্তী থাকে সেখানে শীতকাল। তাহলে হাদিসের শ্বাস প্রশ্বাস বলে আল্লাহ রসুল কেন ব্যক্ত করলেন? দেখুন, সূর্য এটি হচ্ছে তাপদাহ, একটি অগ্নি গোলার ন্যায়, আর জাহান্নাম অবশ্যই আগুন। তো সূর্যকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের সাথে তাসবিহ বা একটি সামঞ্জস্যতা দিয়েছেন। এই সামঞ্জস্যতা দিয়েই মূলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নাম এটি আগুন, সূর্য এটি আগুন, আর শীত এবং গরম শ্বাস প্রশ্বাস জাহান্নামের। সুতরাং বোঝা গেল শীত এবং গরম যেহেতু সূর্যের সাথে সম্পৃক্ত হয় আর সূর্য জাহান্নামের সাথে সম্পৃক্ত, সুতরাং জাহান্নামের কারণেই বা জাহান্নামের শ্বাস প্রশ্বাসের কারণেই পৃথিবীতে শীত এবং গরম এসে থাকে। বিষয়টি খুবই সহজ, বোঝার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।